আরে ভাই, আজকে তো আমি অনেক টাকা কামাইছি, আমার পরিবার দেখলে অনেক খুশি হবে।
আরে ভাই, এইটা যদি আমার ফ্যামিলি দেয়, আমার ফ্যামিলি অনেক খুশি হইব।
আরে ভাই, আজান তো দিয়া লাইছি, চলেন এখানে নামাজটা সেরে ফেলি, বাসায় যাইতে যেতে অনেক সময় লাগবে।
নামাজ? তুই আজকে নামাজ পড়, তো সব টাকা মাইরা দিম।
আরে ভাই, কি হইছে আপনার?
আরে ভাই, আজকে তুই নামাজ পড়, আমার কাপড় ঠিক নাই।
ঠিক আছে ভাই।
আরে হেন এতগুলো টাকা পড়ে রয়েছি, টাকা ফালাই দিয়ে গেল কাটায়। কি রে, হেন এতগুলো টিয়া কেমন আইলো? কি রে, সামনে দিয়ে আবার টাকা? আরে ভাই, আজকে তো আমার পুরা লটারি লেগে গেছে।
লটারি? কিন্তু কেমনে? কি কইতাছিস তুই এগুলা?
আরে ভাই, এই যে দেখ।
আরে ভাই, কি মজা শুরু করছস, জলদি চল বাসায় যামু, দেরি হয়ে যাইতাছে।
বন্ধুরা, কি বুঝতে পারলেন? লোভে পাপ, পাবে কিন্তু মৃত্যু। তোমরা যদি নামাজকে ভালোবাসো, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো।